হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠে সবার প্রথম বাসি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর স্নান করে সোজা চলে এসেছি বেলকনিতে আমার পুজো করার জন্য ফুল তুলতে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছে। তো স্নান করে পুজোটা সেরে নিলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, তো আজকে আমার রান্না করার তাড়াটাও এতটা নেই, কারণ আজকে হাজব্যান্ডের ফাস্টিং। যারা আমার আগের ব্লগ দেখে এসেছে তারা তো জানেই, তো বৃহস্পতিবারে হাজব্যান্ডের ফাস্টিং থাকে জন্য সকালবেলা কিছু খায় না, অফিস থেকে ফিরে এসেই খাবে। আর এদিকে মেয়ে পাশের ঘরে চলে গেছিলো, ওই যে আন্টি থাকে আন্টির বাড়িতে, তো সকাল সকাল গিয়ে ওদের ঘরে ভাত খেয়ে চলে এসেছে। তো এখন যেহেতু ও সকালবেলায় ভাত খেয়ে নিয়েছে, এখন তো আর কিছু খাবে না। তো আজকে আমার সকালবেলা তাড়াহুড়ো নেই, খুব আস্তে ধীরে রিল্যাক্স হয়ে কাজ করছি। আর আজ যেহেতু আমাদের নিরামিষ, তো তাই ভাবছি আলু পটলের ডালনা করব। সবসময় ফাঁকিবাজি কাজ করি, তো আজকে ভাবছি আলু পটলের ডালনাটা একটু ভালো করেই রান্না করব। তো সবার প্রথমে এটাকে ভেজে নিচ্ছি, আর আরেকদিকে বসাবো হলো কাঁকরোলের পুর। তো তার জন্য কাঁকরোল আর আলুটাকে আমি কেটে নিয়েছি। তো অনেক সময় আমি আলুটা ভাজা করে তারপর পুর ভরে বানাই, তো আজকে আর সেরকম করব না, আজকে আলু আর কাঁকরোল একসাথেই বয়েল দিয়ে দেবো ভেবেছি। আর আলুটাকে ম্যাশড করে নিয়ে তারপর পুর বানাবো। তো দেখো এদিকে আমার পটলের তরকারিটাও কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে কষিয়ে তারপর ঝোলটা আমি রান্না করে নেব। আর এদিকে দেখো আমার মেয়ে বলছে আজকে আমি কি রান্না করছি। পটলের তরকারিটা হয়ে গেছে, তো তাই এদিকে ভাত বসিয়ে দিলাম, কারণ অল্প পরে মেয়ে খাবে। আর একদিকে গ্যাসে একটু গরম জল বসিয়েছি। তো এদিকে গ্যাসে গরম জল বসিয়েছি মেয়ে স্নান করার জন্য। তো জলটা গরম হয়ে গেলে ওকে স্নান করিয়ে খাওয়াবো, ঘুম পাড়াবো। তখন আমি অনেকটাই রিল্যাক্স হয়ে যাই ওকে ঘুম পাড়ানোর পর। আর অন্য সময় কি হয়, যখন গরম বেশি থাকে তখন তো ট্যাঙ্কের জলটা এতটাই গরম থাকে যে গরম জল করার প্রয়োজন হয় না, সেই জলটাতেই মনে হয় যে আরও ঠান্ডা জল মিশিয়ে ওকে স্নান করাতে লাগে, মানে একদম ফুটন্ত গরম জল হয়ে থাকে ট্যাঙ্কের জলটা। কিন্তু আজকে যেহেতু বৃষ্টি, 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ট্যাঙ্কের যে জলটা সেটা একদম কনকনে ঠান্ডা হয়ে আছে। তো এতটা ঠান্ডা জল দিয়ে ও তো স্নান করতে পারবে না। আরেকদিকে কুকারে দেখো কাঁকরোলগুলো সেদ্ধ করে রেখেছি, সেটাও পুর করবো একটু আস্তে ধীরে। তো আজকে আমি সব কাজকর্ম আস্তে ধীরেই চলছে, একদম স্লো মোশনে। আর এরকম ওয়েদার দেখলে না সত্যি কথা বলো ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে, কাজ করতে কিন্তু ইচ্ছে করে না। কিন্তু কি করবো, আমাদের তো যাবতীয় যেগুলো করণীয় কাজ সেগুলো তো করতেই হবে। আর আজকে ওয়েদারটা একদম মেঘলা, সকালবেলা খুব বৃষ্টি হয়েছিল, তো এখন নেই, একটু মেঘলা মেঘলা হয়ে আছে। আর বৃষ্টি যখন হয় না, আমাদের এই চারিদিকের পাহাড়গুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, একদম সবুজ পরিষ্কার চারিদিকে। অন্য সময় তো খুব পলিউশন থাকে, তো একদম ধুলো ধুলো হয়ে থাকে। তো আজকে কিন্তু চারিদিকে সবুজে সবুজ লাগছে, খুবই ভালো লাগছে দেখতে। তো মেয়েকে স্নান করিয়ে খাওয়ানোর পর তারপরও কিছু সময় মোবাইলে ওর কার্টুন দেখে 10 মিনিট 5 মিনিট, তারপর ওকে ঘুম পাড়ালাম। তো ওকে ঘুম পাড়ানো, স্নান করানো আর খাওয়ানো এই নিয়ে কিন্তু প্রায় 1.5 ঘন্টা সময় আমার চলে যায়। তো ও যেহেতু ঘুমিয়ে আছে, তো ভাবছি অনেক দিন ধরে এই চেম্বারটা, আমাদের অফিস রুমটা আমি পরিষ্কার করছি না। পরিষ্কার করছি না মানে গাছপালাগুলো পরিষ্কার করছি না। এখানে অনেকগুলো ইনডোর প্ল্যান্টস রাখা আছে, আর এই যে ব্যাম্বু প্ল্যান্টটা আছে, তো মাঝে মাঝে এগুলোতে পাতাগুলোতে ধুলো পড়ে থাকে। আর অফিস রুমে যখন লোক আসে তখন এই ধুলোতে ভরা গাছগুলো দেখলেও ভালো লাগে না। তো আজ যেহেতু একটু সময় আছে, এখনও হাজব্যান্ড আসেনি, দেরি আছে আসতে, তো ভাবছি এই পাতাগুলোকে একটু ভিজে কাপড় দিয়ে মুছে দিই, তাহলে পাতাগুলো বেশ চকচক করে আর দেখতেও বেশ ভালো লাগে। আর এই ব্যাম্বু প্ল্যান্টটার বয়স কত হয়েছে জানো? এই গাছটা 7 বছর ধরে আমাদের কাছে আছে। তো আমার যখন বিয়ে হয়েছিল, আর বিয়ের পর আমরা একটা ভাড়া ঘরে ছিলাম, কারণ আমার শ্বশুরবাড়ি তো একটু দূরে আর আমরা দুজন চাকরি সূত্রে গুয়াহাটিতে থাকি। তো যখন ভাড়া ঘরে ছিলাম তো তখনই আমি কিনেছিলাম ঘরটাকে একটু সাজানোর জন্য। আর সেই থেকেই কিন্তু আমরা আরেকটা ঘর চেঞ্জ করেছি, তারপর নিজেদের ফ্ল্যাট হয়েছে। তো সব জায়গাতেই কিন্তু এই গাছটাকে আমি সাথে সাথে নিয়েই ঘুরে ফিরেছি। তো দেখো গাছটা মুছে দিয়েছি, মুছে দেওয়ার পরে কিন্তু বেশ সুন্দর চকচক করছে। তো চলো এবার আমি রান্নাঘরে চলে যাব। কাঁকরোলটা যে সেদ্ধ করে রেখেছিলাম, তো এবার পুরটা তৈরি করে ফেলি, কারণ অল্প পরে হাজব্যান্ড এসে পড়বে। তো তার আগে ভাবছি আমি এই ভাজাগুলো করে রেডি করে রাখি। মেয়ের জন্য কাঁকরোলের পুর করবো ভেবেছিলাম, ওর জন্য সব রেডি করেও তারপর ওকে দেইনি, কারণ ও অনেক সময় খেতে চায়, অনেক সময় খেতে চায় না। তো ওকে আমি শুধু আলু পটলের ডালনা দিয়েই ভাত খাইয়ে দিয়েছি, আর ওর জন্য কয়েকটা চিপস ভেজে নিয়েছিলাম। তো চিপস থাকলে ও আর কিছু খেতে চায় না। তো দেখো এদিকে পুরগুলো রেডি করে পুরগুলো ভেজেও নিয়েছি, আর তারই মধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো এখন আমরা দুজনে খাওয়া দাওয়া করব। তো আসার সাথে সাথেই বলল আজকে একটু বাইরে বেরোবে। তো যাই হোক, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপর কোথায় যাচ্ছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা এসে গেছি জুডিওতে।
ধুনিয়াকে রাখছে রে গাছগুলা।
আমাদের এখানেই একটা দূরে একটা নতুন একটা মল খুলেছে জুডিও, তো সেখানেই আসলাম। অনেক দিন ধরে ঘর থেকে বের হইনি, তো তার জন্যই বলছে চলো, হাজব্যান্ড আমাকে বলল চলো একটু আউটিং হয়ে যাবে। আর এই যে দেখো এখানে আমার হাজব্যান্ড আর মেয়ে। তো মেয়ের জন্য একটা ড্রেস কেনার ছিল, কারণ ওর জামাগুলো এখন সব ছোট হয়ে যাচ্ছে, তো তার জন্যই আসলাম। কিন্তু এসে কিন্তু তেমন কিছু কাপড় দেখিনি, যেহেতু এটা নতুন করে খুলেছে মলটা, আর এখানে সেরকম কোনো জিনিসপত্র তেমন নেই। আর যেগুলো কাপড় আছে এগুলো বেশি ছোট বাচ্চাদের, 4-5 বছরের বাচ্চা বা 3-4 বছরের বাচ্চার তো নেই। তো যাই হোক, মল থেকে আমরা সোজা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো, আমার মেয়ে আসার সময় একটা লিপ বাম নিয়ে এসেছে। তো সেই লিপ বামটা নিয়েই কিন্তু সারা দিন আছে। এই সন্ধেবেলা বাড়ি ফেরার পর থেকে এটা নিয়েই কিন্তু রাত্র পর্যন্ত আছে। রাত্রের জন্য বিশেষ কিছু করিনি, রুটি করেছি আর এদিকে করেছি পনির বাটার মশলা, কারণ এই রান্নাটা হলে আমার মেয়ে নিজে নিজেই রুটি খেয়ে ফেলে, ও বেশ পছন্দ করে খেতে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তোমরা সবাই ভালো থেকো। টাটা।